7 দিন টাইমের মধ্যে সংবিধান লেখা সম্ভব, কিন্তু আপনারা সেটা চান না। খাওয়া দাওয়া করবেন, ফুর্তি করবেন, হ্যাঁ হ্যালো হাই হ্যালো করবেন। ওই শহীদ মিনারে বসে এই ছাত্ররাই লিখে দেবে সংবিধান। এই সংবিধান হবে দেশের সংবিধান, জনগণের সংবিধান। কিন্তু আপনারা ব্যর্থ হয়েছেন অনুপূর্বক দেশের এই যে মানে যেভাবে হাতি মারা গেল, এরপর আবার ককটেল ফুটলো, আরো অনেক অসংখ্য ঘটনা ঘটবে, এটা কাম্য না। তাই আমি বলবো আপনারা এমন নির্বাচন দিবেন না যারা জনগণকে ডাইকাই না ভোট কেন্দ্রে মারবেন। আমরা ভোট কেন্দ্রে মরতে চাই না। আপনি 42,000 ভোট, কয়জন পুলিশ আপনারা আছে, কিভাবে নিরাপত্তা দিবেন? আপনি দরকার 4 দিনে 4টা দিবসে নির্বাচন করেন, অন্তত 4 গুণ নিরাপত্তা কর্মী বাড়বে, আমি আস্থা পাবো, আমি ভোট কেন্দ্রে গেলে মারা যাবো না। কিন্তু এরকম ফাইজলামি করার কোনো কারণ নাই। 12 কোটি ভোটার, 12 কোটি 70 লাখ ভোটার, আপনি করতেছেন দুষ্টামি। মানে আমাদের ভোট কেন্দ্রে নিবেন, কিছু মারা যাবে, তারপরে ঘোষণা করে দিবেন। এই জন্য আপনাকে আনা হয় নাই। যে দল আগামীতে আসবেন তাদের জন্য হুঁশিয়ারি, ভারত প্রেমে মজবেন না। ভারত বলে কোনো জিনিস দেশে চলবে না, ভারতের পণ্য চলবে না, ভারতের কোনো কথাই দেশে চলবে না, সোজা কথা। আমরা অনেক সহ্য করছি, আর করবো না। স্বাধীন হওয়ার পর থেকে হিল ট্র্যাক্টসে আপনি উত্তপ্ত করে ফেলছেন, আর আমরা ছাড় দিব না।
মিয়াজি ভাই, তারপরে জাতীয় সাংস্কৃতিক জোট।
তাহলে আপনি উত্তপ্ত হবেন, আপনি ভারত, আপনি উত্তপ্ত হবেন। ধৈর্যের একটা সীমা আছে। এখন আবল তাবল বলে যাচ্ছেন, আমাদের সীমান্তে এসে ঝামেলা করতেছেন। আপনার সীমান্ত হলো তার কাটা বেড়া। আমরা বাঙালি এক জাতির যাই, এক জাতির দেশ। ওই তার কাটা বেচে কট কেটে বেচে কট করে খেয়ে আপনার মিশে যাবো আপনার বাঙালির সাথে, পশ্চিমবঙ্গের সাথে।
জাতীয় পরিষদ আছে জব্বার ভাই।
আপনার ওই বিএসএফ হবে ছিটমহল, দেখবেন বিপদ কারে বলে। আপনি পশ্চিমবঙ্গের সাথে ফাইজলামি করতেছেন, আমরা এক জাতের। বলি সময় আছে, সংশোধন করুন, জনগণের পাস বুঝুন। আমরা এই ভারতের এই আচরণ সহ্য করবো না, দিল্লির আচরণ সহ্য করবো না। আমি মনে করি এখনো সময় আছে, ভদ্র আচরণ করুন, ছোট দেশ মনে করবেন না, এটা এক জাতির দেশ।